কবিতা লালপরি, লিখেছেন কবি Shahjahan Abdali, কণ্ঠে আমি শ্রুতি অধিকারী। রূপে রূপময়ী, গুণে লীলাবতী, স্বভাবে অতুলনীয়া, সৃজনে মননে জুড়ি মেলা ভার। আঁখি দুটি পিয়া পিয়া, নাম দেব আজ হিয়াময়ী এই অপার রূপসী মুখের। কথার শিল্পে শিল্পময়ী সে, চাহনি বড়ই সুখের। লাল কাতানের শাড়িতে যেন সে অপরূপা অপ্সরী, পেলব কায়ার মায়ার ললনা, তাকে ডাকি লালপরি। কথা কবিতার উপমার মতো যেন রূপলিকা নদী, হবে না তো ভুল নীলপরি নামে কেউ তাকে ডাকে যদি। নীলপরি নয়, নয় ফুলপরি, লালপরি নামই ভালো। সেদিন প্রভাতে প্রথম দেখাতে মন সুখে চমকালো।